হ্যাঁ, যখন আসমান ভেঙে ভেঙে পড়বে, সূর্য চন্দ্র খসে পড়বে, তারকা রাজি খসে খসে পড়বে, পাহাড় চোখের সামনে উঠতে থাকবে, মাটি রেজা রেজা হয়ে যাবে, কি হবে বাপ তখন? ইয়াকুলুল ইনসানু ইয়াউমা ইদিন আইনাল মাফার, মানুষগুলো তখন বলবে হায় এখন পালাবো কোথায়? কাল্লা লা ওয়াজার, আল্লাহ বলবে না না বান্দা, আজ কোথাও আশ্রয় নাই, জমিনের কোথাও আজ নিরাপত্তা নাই, গোটা জমিন একসাথে কাঁপছে, যেদিকে দৌড় দাও দেখবা জমিন কাঁপে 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 কাঁপে। ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার, তোমার রব আল্লাহর কাছে ছাড়া আর কোথাও কোনো আশ্রয় নাই। হুম ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ বলে ইসরাফিল যখন ফু দিবে, এই জমিনের মধ্যে যখন কেয়ামতের ভূমিকম্প শুরু হবে, তখন যে মা তার কোলের বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিল, খোদার কসম কোরআনের আয়াত, আল্লাহ তাআলা বলে সেই মা তার দুধের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে, ভুলে যাবে দুধের বাচ্চার কথা, মা পাগলের মতো ছুটবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, যে মায়ের পেটের বাচ্চা, গর্ভবতী মা নয় মাস পূর্ণ হয়ে গেছে, এখন বাচ্চা প্রসব হওয়ার মাত্র সময়, দুই ঘন্টা দশ ঘন্টা পাঁচ ঘন্টা, সামান্য সময়ের ব্যবধান গর্ভের বাচ্চা প্রসব হবে। এই সময় ইসরাফিলের ফুঁ শুনবে, ওই গর্ভবতী নারী এই পরিমাণ পাগলের মতো ছুটবে, গর্ভের বাচ্চা নিজে নিজেই পড়ে যাবে। ও তারান্নাসা সুকারা, আল্লাহ তাআলা বলেন সমস্ত মানুষকে দেখবেন পাগলের মতো মাতালের মতো ছুটাছুটি করছে, কেউ কোথাও কোনো আশ্রয়, কারো কাছ থেকে কোনো সান্ত্বনার কোনো বাণী শুনবে না। অমা হুম বিসুকারা, আসলে কিন্তু কেউ মাতাল হয় নাই, পাগলও হয় নাই, বরং ওয়ালা কিন্না আযাবাল্লাহি শাদীদ, বরং প্রত্যেকেই বুঝে ফেলেছে যে আজকে শেষ ধরা, আজ আর কোনো বাঁচার সুরত নাই, আজ কিয়ামত হয়েই গেল, আজকে আল্লাহর আযাব বড় ভয়ানক, আজ যদি আমি ধরা খাই আর নিস্তার। কসম খোদার, কোরআনে আছে একদিন জাহান্নামে নাফরমান যখন নিক্ষিপ্ত হবে, সূরা মুলকের মধ্যে আছে, তখন এই জাহান্নামী জাহান্নামের ভীষণ আগুনে যখন চিৎকার করতে থাকবে, তো জাহান্নামের ফেরেশতারা বলবে আলাম ইয়াতিকুম নাদির, এই নাফরমান, চিল্লাও কেন? তোমার কাছে কি কোনো ভয় প্রদর্শনকারী বান্দা দুনিয়াতে আসেনি? তোমাকে কেউ জাহান্নামের কথা বলে নাই? তোমারে কেউ কবরের আযাবের কথা বলে নাই? তুমি কখনোই শুনতে পাও নাই? কলু বালা, জাহান্নামী নাফরমান পাপী তখন বলবে হ্যাঁ, কাদ জাআনা নাযীর, হ্যাঁ ভাইয়া, আমার কাছে ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল এসেছিল। ভাই মোবাইলটা নিয়ে ব্যস্ত না হই, দয়া করে একজনও হাতে মোবাইল, হাতে যাদের মোবাইল এটা হাত থেকে নামান, হাতে ধরে রেকর্ড করবেন না, বুট বাদাম খায়েন না, অনুরোধ আমার। একেবারে ঘড়ি ধরার সময়, একটা ঘন্টার সময় গুণ আসায়, এজন্য দয়া করে সবাই মনোযোগী হয়। এটা সৌন্দর্য, ভদ্রতার বিষয়। আল্লাহর কোরআন শুনতে আখলাক লাগে, আদব লাগে। আল্লাহর কথা শুনতে মনোযোগ দিতে হয়, আদব থাকতে হয়। তো বলতেছিলাম, জাহান্নামী তখন বলবে কাদ জা আনা নাদির, হ্যাঁ আমার কাছে আল্লাহর পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল। বহু আল্লাহর বান্দা, কত ইমাম, কত খতিব, কত আলেম, কত ওয়াইস, কত বুজুর্গ আমারে বলছিল এই জাহান্নামের কথা। ফাকাদ্দাবনা, ছেলেরা ভাই মনোযোগ দিয়ে শোনো দোস্ত, আল্লাহর দোহাই, আলাদা আলাদা শোনো, আলাদা আলাদা। আমার প্রিয় ভাই আলাদা শোনো, বরকত হবে। আলাদা শোনার অর্থ হইল ডানে বামে তাকাইলে আগাইতে পারত না। সমবয়সী বন্ধুর সাথে আড্ডা দেওয়া যায়, জীবন গড়া যায় না। নষ্ট হওয়া যায় দ্রুত, গড়া যায় কম। নিজেকে গড়তে হলে নিজের চাইতে সিনিয়র, মুরব্বী, আল্লাহওয়ালা, মুত্তাকি কাউকে সামনে রাখতে হয়। এক হমান্যায় নষ্ট করে দেয়। এই জন্য নিজেকে গড়তে হলে, জীবন সাজাইতে হইলে আলাদা শুনতে হবে যে ডানে বামে কারো দরকার না লাগ, আমার দরকার। আমাকে মরতে হবে, আমাকে কবরে একা যেতে হবে, আমি হাসরের ময়দানে একাই দাঁড়াইতে হবে, আমি আল্লাহ তাআলার মুখোমুখি হইতে হবে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন সকলকেই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে ফারদান আই ওয়াহিদান ওয়াহিদ, একজন একজন করে এসে দাঁড়াইতে হবে।
ইন্নাল্লাহা সায়ুকাল্লিমু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ কিয়ামতের মাঠে প্রত্যেকের সাথে পৃথক পৃথক কথা বলবে। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, আল্লাহর মাঝে আর বান্দার মাঝে বুঝাইয়া দেওয়ার জন্য কোনো দোভাষী ফেরেশতাও থাকবে না, কেউ না, শুধু আল্লাহ শুধু বান্দা, মুখোমুখি হইতে হবে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। হাসরের ময়দানে আল্লাহ সামনে এনে বলবেন, বান্দা দেখো তো, মায়ের পেট থেকে যেদিন তুমি একা বের হয়েছিলে দুনিয়ায়, ঠিক আজকে ঘুরে ফিরে আমি আল্লাহর সামনে হবিকল ওই রকম একাই এসে দাঁড়াই। বন্ধুরা কোথায়, স্বজনরা কোথায়, পরিচিত জনরা কই এখন? কেউ নেই। ফাইযা নুফিখা ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। ওই ছেলে বসো ভাই, এনে বসো বসো ভাই, গে যাইও না, বসো। ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলেন, ইসরাফিলের দ্বিতীয় ফুঁ দিবে, হাসরের ময়দানে কোটি কোটি মানুষ সবাই দাঁড়াবে, তখন কেউ কাউকে বংশের কোনো পরিচয় দিবে না। ফালা আনসাবা, এই নাসব মানে বংশ, কেউ কাউকে পরিচয় দিবে না। কোনো মা বলবে না আমার সন্তান, সন্তান বলবে না আমার মা, স্ত্রী বলবে না আমার স্বামী, স্বামী বলবে না আমার স্ত্রী। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ বলেন প্রত্যেকেই সেদিন শুধুই কেবল নিজেকে নিয়েই ব্যস্ত থাকে। ইব্রাহিম নবী ইসমাইলকে দেখবে, ডাকবে না, বলবে ইয়া রব্বি নফসি নফসি, আল্লাহ আমাকে বাঁচা। ইয়াকুব নবী ইউসুফ নবীকে দেখবে, ছেলে, ডাকবে না, বলবে ইয়া রব্বি নফসি নফসি, আল্লাহ আমাকে বাঁচা। ওটাও বুঝো, দুনিয়ায় কাঁদছি ঠিক আছে, কিন্তু এখন আর পেরেশানি না, এখন আমাকে নিয়ে ব্যস্ত। মুসা আলাইহিস সালাম মাকে বোনকে দেখবে, বলবে লা আসআলুকাল ইয়াউমা উম্মি ওয়ালা উখতি, আল্লাহ মাকে চাই না, বোনকে চাই না, বাল আসআলুকাল ইয়াউমা নাফসি, আজকে শুধু আমি আমাকে বাঁচাইতে চাই, আমাকে বাঁচাইতে চাই। এজন্য বললাম দোস্ত আলাদা শুনে, যুবক ভাই আলাদা শোনো, আলাদা শুনলে আগাইতে পারবে। যে ফার্স্ট হয় সে কিন্তু পিছন ফিরে তাকায় না, সবারই ঠেললেই দৌড়াইয়াই আগাইয়া সে ফার্স্ট হয়। কষ্ট করতে হয়।
তো ভাইয়া, যে ফার্স্ট হয় সে সবাইকে ডিঙ্গাইয়ে আগায় যায়, পিছন ফিরলে ফার্স্ট হওয়া যায় না, সঙ্গীদেরকে পিছনে ফেলেই আগাইতে হয়, আগাইতে হয়। এই জন্য অনুরোধ করলাম, আজকের কথা না, শুধু আমার বয়ানটার জন্য না, প্রতিটা কথা আল্লাহর কথা, আলাদা শুনলে বরকত, যেন আমার দরকার, আমার দরকার, আমার ভালো হইতে হবে, আমার আখেরাত আছে। আমি প্রায় ছিল আল্লাহর দয়া, কারণ হেদায়েত তো আল্লাহ দেয়। ইয়াহদি বিহি মাইয়াশা, আল্লাহ বলেন এই কোরআন দ্বারা আমি যাকে ইচ্ছে করি তাকে হেদায়েত দিয়ে থাকি। ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মাইয়াশা, আল্লাহ বলে আমি যাকে ইচ্ছে করি তাকে আমি পবিত্র করে থাকি, আমি পবিত্র করি, দিল সাফ করি, আমি পবিত্র বানাই। এই জন্য বাপ, আমরা প্রত্যেকেই ফিকির করি, থাক ভাই ওই নিয়ে কাজে লাগলে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে বল ফিরে গেলে ঠিক হয়ে যাবে। তো এই জন্য বলি যে আমরা প্রত্যেকেই এটা ফিকির করবেন। আমি আজকে অনুরোধ করে বললাম, আমরা যেন প্রত্যেকেই প্রতিটা বয়ান দিল দিয়ে, মনোযোগ দিয়ে, আন্তরিকতার সাথে বল শুনি। তো ওই সময়ের কথাটা বলতেছিলাম যে জাহান্নামী বলবে ক্বালু বালা কাদ যা, কেউ উঠে যায় না, কেউ উঠবেন না, কেউ উঠবেন না, সাবধান। এনে বসছেন আল্লাহর কথা শুনবার নিয়ত, ওনে আলগি দিয়া লাগ, ঠিক আছে না? হ্যাঁ, এটাও শুনেন হাদিস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজে হাদিস পড়ছি, আমার কাছে একটা বড় আরবি বই আছে মাউসুআতু আশরাতিস সাআ, ওই বইতে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানায় যখন তোমরা কোথাও শুনবে যে অমুকখানে দাজ্জাল আসছে, সবাই ঈমান শেষ করে নিতেছে গা, আল্লাহর নবী পরিষ্কার বলছে তোমরা ওইখানে গিয়া উকি দিয়েও দেখতে যাইও না। বলে আমি আমি তো মজবুত ইমানদারে, আমি কিন্তু শুধু রংটা চাইয়া এলাম, দেখেই এসে বলুন, কসম খোদার নবীজি নিষেধ করছে, সাবধান ওইখানে যেও না, তাহলে তুমিও দাজ্জালের ফাঁদে পড়ে যাবে, তুমিও ফাইসা যাবে, তুমিও জড়ায়া যাবে। তো কাজেই হতে পারে আপনিও ফেসে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। তো আল্লাহ নবী আল্লাহ তাআলা বলেন, নাফরমান বলবে কাদ জাআনা নাদির, এদিকে ফিরেন, এদিকে ফিরান। ভূমিকম্প হইলে ওনারাই জানাবে, হারা দৌড় দিলে আমরা তো বুঝবো, আমরা দৌড় দিব। কথা বলেন না কেন, এদিকে ফিরেন আপনারা।
তো বলতেছিলাম, ফাকাদ্দাবনা, নাফরমান পাপী জাহান্নামী বলবে আল্লাহ, ফেরেশতা, ভয় প্রদর্শনকারী কত আল্লাহর বান্দা, কত ইমাম খতিব আমার কাছে এসেছিল, কিন্তু ফাকাদ্দাবনা, আমি ওনাদের কথাগুলো মিথ্যা মনে করেছিলাম, মিথ্যা মনে করেছিলাম। অকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমি মুখে বলেছিলাম এগুলো আল্লাহ বলে নাই, এগুলো আল্লাহ বলে নাই, আল্লাহ এগুলো বলে নাই আপনাদেরকে, হুজুরদেরকে, আপনারা হুজুররা বানাইয়া বানাইয়া কইতেছেন। ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর। নাফরমান বলবে আমি আরো ওই হুজুর মোল্লা মৌলবী, ওই ভয় প্রদর্শনকারী আল্লাহর বান্দাদেরকে বলেছিলাম যে তোমরা পথভ্রষ্ট, তোমরা ভুল পথে আছো। আজকের নাস্তিক মুরতাদ, আমরা যখন এই শিক্ষা কারিকুলাম, আমরা যখন ট্রান্সজেন্ডার, আমরা যখন এই সমকামিতার নামে এই অসভ্যতা, ছেলে মেয়ের বিভেদ তুলে দিয়ে, নারী পুরুষের বিভাজন তুলে দিয়ে, যখন জিনা ব্যভিচার আর ফ্রি মিক্সিং আর ফ্রি সেক্স, অবাধ যৌনতা যখন একাকার করে দেওয়ার ইউরোপীয় ষড়যন্ত্রের নীল নকশা বাস্তবায়নের ষড়যন্ত্র যখন করছে, তখন সমস্ত ওলামায়ে কেরাম গর্জন করে উঠেছে। তখন কিছু মুরতাদ, কিছু নাস্তিক বিবৃতি দিছে যে এই হুজুরগুলো হলো উগ্র ধর্মান্ধ, আমরা হইলাম উগ্র, আমরা ধর্মান্ধ, আমরা বুঝি না, ওরা বুঝছে, ওরা বুঝছে। ক্লাস সেভেনের বাচ্চা বুঝছে এটা, বাকি সাথীদেরকে বুঝাইতেছে। ক্লাস সেভেনের বাচ্চা বইয়ের পড়ার মধ্যে আছে, বাকি ছেলে মেয়েদেরকে একসাথে নিয়ে বসে বলতেছে আমার আম্মু বলেছে শিশুদের কোনো ছেলে মেয়ে হয় না। আমার কাছে বইটা এখন আছে, এই গাড়ি, ওই যে সাদা গাড়ি, আমার কাছে বইটা আছে, আমি গাড়িতে রাখছি, আপনি মন চাইলে দিক গেল, হ্যাঁ ওইখানে আছে। কথা বুঝছেন না?